আরে একসময় ছবি চলতো, আমরা সবাই জানি ছবি চলতো, তখন তো হলে যে ছবি দেখা ছাড়া কোনো কাজ ছিল না, আর নাটক দেখা ছিল। এখন আপনি পৃথিবীর আপনার হাতে যে মাধ্যমটা আছে, দেড় লাখ টাকার যে মোবাইল সেটটা আছে আপনার, পৃথিবী আপনার হাতে, আপনার সিনেমা হল আপনার কাছে, এবং একটা সিনেমা হল না, বিভিন্ন সিনেমা হল আপনার কাছে। ছবি দেখার মাধ্যম এখন আট নয়টা। আপনি ফেসবুকে ছবি দেখছেন, ডাউনলোড করে ছবি দেখছেন, প্রত্যেকটা চ্যানেল ছবি দেখাচ্ছে। সেই তুলনায় দর্শক এগিয়ে গেছে। আপনাকে রিচ কালচার আকৃষ্ট করবে। একটা আড়ঙের পাঞ্জাবি যখন আপনি পরবেন আর একটা সাধারণ দোকানে পাঞ্জাবি পরবেন, কখনো এক না। আড়ং একটা ব্র্যান্ড, ব্র্যান্ড কখন হয়েছে অনেক গুণে গুণান্বিত। মানুষের সাইজ কী হবে, সাইজটা ইন্টারন্যাশনালি কী হবে, যে পড়বে বা বিয়াল্লিশ সাইজটা যাতে বিয়াল্লিশ থাকে, মেপে দেখবেন বিয়াল্লিশ থাকবে, তোরপাই ঠিক হবে, টাইপিং ঠিক হবে, তার সেলাই ঠিক হবে, সুতা ঠিক হবে, এগুলো জানতে হবে। আগে ছবি আমরা যখন করতে এসেছি এগুলো দেখেই তো করতে এসেছি। আমরা যে সমস্ত ছবি করেছি উনত্রিশশো হাউসফুল দিয়েছি। এখন নায়ক নায়িকা রাস্তায় বেরিয়েও একশো হাউসফুল দিতে পারে না। আমরা হাউস যাইও নাই, প্রমোশনও করি নাই। নতুন একটা শব্দ প্রমোশন, নতুন একটা শব্দ লুক শুনি। লুক কি? আমার ডান দিকে বসা জীবন্ত কিংবদন্তি, যাকে দেখলেই ছবির কথা মস্তিষ্কে মনে ভেটে উঠবে, নয়নমণি, সুজন সখী, লাঠিয়াল, তারই খালি বলেন। তো এইরকম কাজ, লুক, তার কি কোনো লুক ছিল? খালি শুনি লুক। আরে লুক কি? আরে গল্পের লুক আছে নাকি সেটা বল, আরে তোর স্ক্রিপ্টের লুক আছে নাকি সেটা বল। নায়ককে লুক দিতে দিতে এখন ছবি চলে না, ফোকাস অনলি নায়ক আর নায়িকা, ছবি চলবে কি করতে? আগে যখন একটা রাজ্জাক সাহেব ছিলেন, সাথে ছিলেন একটা আনোয়ার হোসেন, সাথে ছিলেন একটা রোজি সামাদ, শাবানাজি যখন ছবি করছেন তার সাথে ছিল সালমান শাহ, তার সাথে একটা আলমগীর ছিলেন। রাজ্জাক সাহেব যখন ছবি করছেন তার সাথে একটা অসাধারণ কবরী ছিলেন। একটি উদাহরণ কি আপনার সাথে আছে যারা আপনাকে নিশ্চিত করবে যে টাকাটা আমি তাহলে এই বিগত দশ বছরে এইভাবে ইনভেস্ট করি, এই দুইজন, এই চারজন, এই পাঁচজন, এই দশজন মিলে আমাকে সিকিউর করবে? আছে ভাই? নাই। আপনি নিজে নিজে আপনি আপনাকে অনেক বড় বলতে পারেন, আপনি নিজে নিজে নিজেকে অনেক বড় ভাবতে পারেন, কিন্তু রেজাল্ট তো আমরা দেখবো হলে, আর আমরা সেটা জেনে যাই সেকেন্ডে থার্ড ডেতে আমরা জেনে যাই কার কি দম। কাজে বিষয় হচ্ছে যে জিনিস আমি বলতে চাচ্ছি যে ছবি চলে না, ছবি চলবে কেন কেউ বলে না। আমি মিশা সওদাগর মনে হয় বাংলাদেশের পৃথিবীর সেকেন্ড হায়েস্ট ছবি করছি, আর বাংলাদেশের হায়েস্ট ছবি করার লোক। আমি বললাম ছবি চলবে কেন? ছবি চলার মতো কিছু করেন, স্ক্রিপ্টটা দর্শককে পড়তে, স্ক্রিপ্টটা আর্টিস্টকে পড়তে দেন, স্ক্রিপ্টটা আর্টিস্টের ভাষায় বলেন এই ক্যারেক্টার এভাবে হাঁটতে হবে, তুমি মাহিয়া মাহিনা, এ ছবিতে তোমার নাম হচ্ছে লুৎফুন নাহার, এই ছবিতে তোমার পড়াশোনার ব্যাকগ্রাউন্ড হচ্ছে সায়েন্স, আর্টস, কমার্স, আপনি বলে বোঝান, বায়োগ্রাফি দেন তাকে। তুমি নায়িকা, তুমি ভিলেন, তুমি হিরো। যুগ পাল্টায় গেছে, যুগ চেঞ্জ হয়ে গেছে।
কাজ হচ্ছে এখন মানুষ ওই দেড় মোবাইল দিয়ে পৃথিবী আসমান এখন স্পেসের গল্প বলতে পারে, জানতে পারে। এখন আপনি সেই তথাকথিত এন্ড ক্লাইম্যাক্স বলবেন, গল্প হবে, এই নায়ককে বাবাকে আটকে রাখবেন, আমার একটা বোন থাকবে, প্রেম করবে, কলেজে মারামারি হবে, এই ফর্মুলা দর্শক সবচেয়ে শিক্ষিত। আর্টিস্ট যদি ক্যারেক্টারকে লালন করে তাহলে ইনশাল্লাহ ছবি চলবে, এবং ডিরেক্টর যদি সেভাবে মনে করে এই আমি সবচেয়ে বড় ক্যাপ্টেন, আমি ছবি চালাবো, তাহলে ইনশাল্লাহ অবশ্যই চলবে। আমি চাই আমাদের পূর্ব পুরুষরা যেভাবে ক্ষমতা ছিল, এখন আমরা বলতে পারি না কোনো ডাইরেক্টরের ছবি আসলে হলে গিয়ে দেখবো, to be very honest, because আমি সবচেয়ে ব্যস্ত মানুষ মনে হয় বাংলা চলচ্চিত্রে। একটা সময় ছিল যে ও ইবনে মিজানের ছবি আসছে, কাজী হায়াতের ছবি আসছে, মুনতাজির রহমান আকবরের ছবি আসছে, সোহানুর রহমান স্বর্ণের ছবি আসছে, লাস্টলি বদিউল আলম খোকনের ছবি আসছে, শাহিন সুমনের ছবি আসছে। এখন কার ছবির জন্য ওয়েট করবেন? কোনো একটা প্রোডাকশন হাউস নেই, পঞ্চাশটা প্রোডাকশন হাউস, এই মুহূর্তে আমি পঁচিশটা বলতে পারবো, কোনো প্রোডাকশন হাউস নেই এই দেশে, কোনো প্রোডাকশন, দশটা প্রোডাকশন হাউস নেই যারা ছবি বানাচ্ছে, পাঁচটা নেই ছবি বানাচ্ছে। তাহলে কেন তারা বানাচ্ছে না? আমরা কি তাদেরকে বানানোর মতো পরিবেশ দিচ্ছি? আমরা দিচ্ছি না। তাহলে আমাদের সবারই গবেষণা লাগবে, আলোচনা লাগবে, পর্যালোচনা লাগবে। দর্শক কিন্তু চলে গেছে আসমানে, দর্শক কিন্তু দেখতেছে এখন বাহুবলী, দর্শক হাতে নিয়ে বসে আছে হল, সিনেমা হল হাতে। এখন দর্শককে আপনি এখান থেকে বাসে নিয়ে গেলে আপনার অনেক গুণে গুণান্বিত হতে হবে। অর্থাৎ সব মিলিয়ে আবার আমাদের বাজেট হচ্ছে দেড় থেকে দুই কোটি, হল মাত্র একশোটা, সব মিলিয়ে অনেক অঙ্ক লাগবে। দর্শক অনেক এগিয়ে গেছে, এখন দর্শককে ফিরিয়ে যদি আপনি এই ট্র্যাকে আনবেন, অত্যন্ত অত্যন্ত আমাদের পড়াশোনা দরকার, অত্যন্ত গবেষণা দরকার। গবেষণা ছাড়া আজকে ফিল্ম মৃতপ্রায়, বাট গবেষণা যদি থাকবে, আবার যদি শিল্পীরা আবার যদি পরিচালককে সম্মান করে, আর পরিচালকরা যদি মনে করে একটা শিল্পী দুইটা আসবে, সে যদি তাকে প্যাক আপ কথাটা বলতে না পারে, তাহলে কিসের পরিচালক? তার কাছ থেকে যদি অজুহাতই চাইতে না পারে, তুমি দুইটার সময় আসছো, তোমার সমস্যা ছিল, ঠিক আছে তুমি চলে যাও ভাই, আজকে, কালকে তুমি ঠিক সকাল নয়টায় আসবে, এই কথাটা আপনার বলতে আবার শেখেন। যে কথাটা শাবানাজি বলেছে, কামাল আহমদের ছবিতে পনেরো মিনিট দেরি হয়ে যাওয়াতে ওনার ডায়রিয়া হয়ে গিয়েছিল। আবার চলেন ফিরিয়ে যাই সেই দিনে। পরিচালকের সামনে কথা বলবো কেন আমরা? পরিচালকের সামনে আমরা উদ্ধত দেখাবো কেন আমরা?